জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া আমাদের বাংলার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আজ শুভ জন্মদিন। আজকের আমাদের এই দুর্দিনে আপনারা যারা এখানে এসেছেন, আমরা সবাই কারো এক পরিবারে না হলেও পরিবারের চাইতে এখন বেশি হয়ে গেছি। কারণ এই দুর্দিনে দেখা যায় আমাদের পরিবার আমাদেরকে অসহযোগিতা করতেছে, কিন্তু এখানে যারা আসছি এক একজন এক এক ইউনিয়নের আছি, এক একজন এক এক গ্রামের আছি, কিন্তু আমরা সবাই এই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে একসাথে হয়েছি। এখন সকলকে যদি ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতা জানাই, তাহলে সবাইকে ছোট করা হয়ে যায়। আপনাদের এই ঋণ কোনোদিন শোধ করা যাবে না ইনশাল্লাহ। আমাদের এই তিলে তিলে একত্রিত হওয়া এই বিশ পঁচিশ জন থেকে একদিন হাজার হাজার লোকে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব এবং ঢাকা এয়ারপোর্টে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা রিসিভ করতে যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
স্লোগান ধরো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ শুভ দিন, শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন। রনু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, রনু ভাইয়ের পক্ষ থেকে। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন। রনু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আওয়ামী লীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুবলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্রলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার বাংলাদেশ, শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, আজ আমাদের খুশির দিন, শেখ হাসিনার জন্মদিন। এক দফা এক রায়, শেখ হাসিনাকে আবার চাই, শেখ হাসিনাকে আবার চাই, এক দফা এক রায়। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন। রনু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।